আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ অনেক দিন পরে আমাদের জমিতে আসলাম, ধান কেমন হইল দেখার জন্য। আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আমার আব্বা একজন কৃষক, ওই জমিগুলোর মধ্যে অল্প কিছু আমাদের জমি আছে, আমাদের জায়গা জমি তো বেশি না, অল্প কিছু জমি আমাদেরও আছে। আমার বাবা লাগাইছে। আমার বাবা খুব পরিশ্রমী, খুব কষ্ট করে। আলহামদুলিল্লাহ ক্ষেত যে অবস্থা হয়েছে, যে ভালো আছে, তো বর্তমান যে অবস্থা দেখা যায়, আশা করা যায় যে হয়তো তার কষ্টের বিনিময়ে, তার পরিশ্রমের কারণে হয়তো আল্লাহ ভালো ফসল দিতে পারে। আজকে দীর্ঘ অনেক দিন পর, প্রায় 5 বছর পরে আমি ক্ষেতের কাছে আসলাম। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ক্ষেত। আপনারা যারা ভিডিও বানান, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, সবসময় এই ধরনের কোলাহল মুক্ত জায়গায় আসবেন, যেখানে কোনো শব্দ নাই, আউট কোনো শব্দ নাই, গাড়ির হর্ন নাই, এমন কিছু পরিবেশে আসবেন যেখানে শুধু সবুজ দেখা যায় চারদিকে, কোলাহলমুক্ত জায়গায় আসবেন। কোলাহলমুক্ত জায়গায় ভিডিও করলে আমার মতো, আমি কোনো ভিডিও এডিট করি না, আমার যত ভিডিও বা পিকচার আছে আপলোড দেয়া, আমি একটাও এডিটিং করি নাই। এরকম জায়গায় যদি আপনারা আসেন, হয়তো বাতাসের কিছুটা শব্দ থাকবে, অন্য কোনো শব্দ থাকবে না। তো সব জায়গায় কিন্তু অরিজিনাল জিনিসের দাম সবসময় বেশি থাকে, গুণগত মান সবচেয়ে বেশি থাকে। তো যতটুকু পারেন আপনারা অরিজিনাল কিছু দিয়ে ভিডিও করতে চাইবেন। এখান থেকে সবাই যে সফল হতে পারবে তা কিন্তু না, যারা টেক দিতে পারবে তারাই কিন্তু সফল হতে পারবে।